আসসালামু আলাইকুম। এই কেক খেতে যে এত মজা আর কি বলবো, নিজে বানাই দেখে বলছি না। এই রেসিপি ট্রাই করে যদি আপনারা কেউ বানান, কথা দিচ্ছি 100% একদম নো ফেল রেসিপি হবে। প্রতি সপ্তাহেই পরিবারের বড় ছোটরা কিন্তু বায়না ধরবে এই কেকটা বানিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। কেক বানানোর জন্য প্রত্যেকটা কাজ যদি আমরা স্টেপ বাই স্টেপ করে নেই তাহলে কিন্তু আমাদের কষ্ট এবং সময় দুটোই কম লাগবে। প্রথমে আমি কেকের মোল্ডটা রেডি করবো, আর এর জন্য মোল্ডের সাইজ করে কিন্তু আমি কাগজ কেটে নিচ্ছি, এটা লেখালেখির কাগজ। তারপর চলে যাব কেকের যে পাউডার উপকরণগুলো আছে সেগুলো একসাথে মেশানোর জন্য। আজকে আমি কেকটা তৈরি করার জন্য 6টা ডিম ইউজ করব, আর এর জন্য ময়দা লাগবে 2 কাপ, দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ বেকিং পাউডার, 2 চা চামচ গুঁড়া দুধ আর হাফ চা চামচ থেকে একটু কম লবণ। এখন আমি কিন্তু ভালোভাবে এই উপকরণগুলো চেলে নেব, আর চেলে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। আর চালার পরে কিন্তু একটা হ্যান্ড বিটার দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোর মধ্যে যাতে বাতাস না লাগে এই জন্য কিন্তু ভালোভাবে ঢেকে রাখবো। আমি এখন 6টা ডিম নিয়ে নিচ্ছি, কুসুম সহ নিচ্ছি, যেহেতু এটা স্পঞ্জ কেক না পাউন্ড কেক, সো কোনো সমস্যা নেই। আর স্পঞ্জ কেকেও কিন্তু আমি মাঝে মধ্যেই কুসুম সহই আমি বিট করি, কোনো প্রবলেম হয় না। বিটারের 1 নাম্বার পয়েন্টে রেখে আমি কিন্তু প্রথমে কিছুক্ষণ ডিমটা বিট করে নেব, তারপর কিন্তু চিনি মিলাচ্ছি। আর চিনিটাও কিন্তু আমি একবারে দিচ্ছি না, দুবারে দিয়ে আমি মিলাচ্ছি। মানে প্রথমবার চিনি দিয়ে 30 সেকেন্ডের মতো বিট করে তারপর দ্বিতীয়বার কিন্তু বাকি চিনিটুকু দিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু আমি বিটারের স্পিডটা সর্বোচ্চ বাড়িয়ে দিয়েছিলাম, আপনারা বিটারটা খেয়াল করলেই বুঝতে পারবেন। চিনি পুরোপুরি গলে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু বিট করে নিতে হবে। বিটার দিয়ে ফোমের উপরে চার লেখলে সাথে সাথে যদি সেটা ভ্যানিশ হয়ে না যায় তাহলে বুঝতে হবে যে ফোমটা হয়ে গিয়েছে। ডিমের ফোম পুরোপুরি হয়ে গেলে তারপর কিন্তু তেল মেশাতে হবে। আমি যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি আর 6 ডিমের কেক, তো এর মধ্যে আমি কিন্তু 1/3 কাপ পরিমাণ করে দুইবার তেল নিয়ে নিচ্ছি। আর 2 চা চামচ পরিমাণ কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, যে কোনো এসেন্স দেওয়া যায়, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এবার কিন্তু শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, আর তা কিন্তু আমি তিনবারে মেশাবো, একবারে দেবো না। একবারে দিতে গেলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তাহলে আমার কেকই শেষ। শুকনো উপকরণ মেশানোরও কিন্তু একটা নিয়ম আছে। আমি কিন্তু ভিডিওর স্পিড একদম বাড়াই দেই নাই, যাতে আমি কিভাবে মিশাই সেভাবে যাতে আপনারা বুঝতে পারেন। এভাবে যদি মিশিয়ে নেন তাহলে কিন্তু একদমই কেকের ফোমটা নষ্ট হবে না। এখানে কিন্তু 6টা ডিম দিয়ে 2টা কেক হবে। আপনারা যদি একটা পরিমাণে বানান তাহলে কিন্তু আপনারা আমার মূল উপকরণ থেকে সবকিছু হাফ হাফ করে নিতে পারেন। যেমন 3টা ডিম নিতে পারেন, তারপর 1 কাপ ময়দা নিতে পারেন, 1 চা চামচ বেকিং পাউডার নিতে পারেন, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিতে পারেন, তারপর 1/3 কাপ তেল নিতে পারেন। এভাবে সবকিছু হাফ করে দিলে কিন্তু একটা হয়ে যাবে কেক। আর হলো আমি মোল্ডের সাইজটা বলে দিচ্ছি, আমি কিন্তু 9 ইঞ্চি মোল্ড নিয়েছি। মোল্ড না থাকলেও প্রবলেম নাই, আপনারা কিন্তু ঘরে সসপ্যান থাকলে ওটার মধ্যেও তৈরি করে নিতে পারবেন। এবার আমি দ্বিতীয়বার শুকনো উপকরণগুলো দিচ্ছি, কিন্তু এটা মেশানোর সময় আমি কিন্তু এবার 1/3 কাপ লিকুইড দুধ দিব। 1/3 কাপ করে আমি দুইবার দিচ্ছি, যেহেতু দুইটা আমার কেক এখানে। আরেকটা কথা, শুকনো উপকরণ দেওয়ার পরে কিন্তু কখনোই বিটার ইউজ করা যাবে না, হ্যান্ড বিটার দিয়ে আস্তে ধীরে মেশাতে হবে, ইলেকট্রিক বিটারটা ইউজ করা যাবে না। মেশানো শেষ, এবার কিন্তু আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। যেহেতু আমার 9 ইঞ্চির একটাই মোল্ড, তো আমার একটা কেক হওয়ার পরে কিন্তু আরেকটা কেক বেক করতে হবে। পাউন্ড কেকের ক্ষেত্রে ভ্যানিলা কেকটাই আমরা ঘরে সবাই পছন্দ করি, আর বাচ্চারা শুধু চকলেটটা খায়, তাই ভ্যানিলা কেকের আমি বেটারটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আর আমি কেক সবসময় চুলায় বেক করি, আর তার জন্য কেকটা পাতিলে দেওয়ার 10 মিনিট আগে থেকে আমি প্রথমে ঢাকনা দিয়ে পাতিলটা গরম করে তারপর কিন্তু কেকটা আমি গরম পাতিলে দিই, না হয় কিন্তু কেকটা চুপসে যাবে। চুলার ফ্লেমটা থাকবে পাতিল ছুঁই ছুঁই, কিন্তু পাতিলে ছোবে না। এখন আমি বাকি বেটারে চকলেটের উপকরণগুলো মিশিয়ে নেবো। আর এর জন্য আমি 2 চা চামচ কোকো পাউডার আর 2-3 ফোঁটার মতো চকলেট ইমালশন নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নেব। চকলেট ইমালশন না থাকলে প্রবলেম নাই, যেহেতু এসেন্স দেওয়া আছে। তো এই তো আমার ভ্যানিলা কেকটা কিন্তু হয়ে গিয়েছে। আমি ভ্যানিলা কেকটা মোল্ড আউট করে এবার কিন্তু চকলেট কেকটা আমি বসিয়ে দেবো। যে কেক সবসময় ঠান্ডা হলে মোল্ড আউট করতে হয়, কিন্তু যেহেতু আমার আরেকটা কেক বেক করতে হবে তাই একটু তাড়াতাড়ি করছিলাম, আর এই কারণে আমার কেকটা কিন্তু একটু ভেঙে গিয়েছে। এটা প্রবলেম নাই, যেহেতু বাসায় খাবো। এখন আমি ভ্যানিলা কেকটা কিন্তু একটা র্যাপার দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো, যাতে এই কেকটা শক্ত হয়ে না যায় চারপাশ। তারপর চকলেট কেকটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সেম ওয়েতে কিন্তু একইভাবে ঢেকে রাখবো, যাতে দুইটা কেকই নরম থাকে। কেকটা দেখে মনে হয় বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। গরম অবস্থায় মোল্ড আউট না করলে কিন্তু এই প্রবলেমটাও হতো না, মানে যেটা ভেঙে গেছে সেটা ভাঙতো না। আলহামদুলিল্লাহ, কেউ খারাপ বলতে পারবে না খেয়ে। আর আমার মেয়ে তো বলছিল যে দোকানের থেকেও নাকি বেশি ভালো হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি যে কোনো প্রবলেম আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। একবার কেক বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন, 4-5 দিন আপনারা একটা বয়ামে ভরে রেখেও খেতে পারবেন। আবার ফ্রিজে রাখলে কিন্তু আরো বেশি সময় ধরে রাখা যায়। চকলেট কেকটা যেহেতু শুধুমাত্র বাচ্চারা খাবে, তাই চকলেট কেকটা আমি একটু কম পরিমাণ বেটার দিয়ে তৈরি করেছি, যার কারণে কেকটা কিন্তু ছোট হয়েছে। এটা আবার কোনো প্রবলেম না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।